তো রান্না বান্না তো সব কমপ্লিট হয়ে গেছে। আজকে ইলিশ উৎসব, তখন দুপুরে খেতে বসেছি। তো দেখাচ্ছি কী কী খাবো আজকে। ইলিশ মাছ যা খাবো সব ইলিশ মাছ আজকে।
আর দেবো,
এখানে বেড়ে নিয়েছি গরম ভাত, এই যে ইলিশ মাছের তেল, এই যে ইলিশ মাছের ঝোল সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছ ভাপা।
আর দেবো,
এই হচ্ছে আজকে দুপুরের খাবার দাবার।
যাচ্ছে না মনে হয়, লাস্টে মনে হয় গলায় বাঁধে।
তোমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। প্রথমে কী দিয়ে খাওয়া হচ্ছে? তেল দিয়ে, তাই তো মা?
হ্যাঁ, ইলিশ মাছ আমার খুব প্রিয়।
ইলিশ মাছের মার প্রিয়।
আজকে মাংস কোথায় লাগে?
হ্যাঁ, ইলিশ মাছ হলে মার আর কিছু লাগে না।
হুম, ইলিশ মাছ একটা আলাদা জিনিস। আমি ইলিশ মাছ ভক্ত খুব।
হুম,
ইলিশ মাছ হলে আমার আর ভাতও নিয়ে বসেছি বেশি।
কিচ্ছু লাগে না। হ্যাঁ, আজকে সবাই এক হাঁড়ি ভাত রান্না করেছে আজকে, এক হাঁড়ি ভাত আজকে।
ও, আর বাংলা ইলিশ কি তেল বেরিয়েছে।
হুম
হ্যাঁ, তারপরে আইটেম তো দুই তিন রকম।
হুম ইলিশে
হ্যাঁ, কালকেও খাওয়া হবে।
পরশু দিনও খাওয়া হবে, মাথা মাথা দিয়ে কচুর শাক খাওয়া হবে।
হ্যাঁ, চলবে।
হ্যাঁ, ইলিশ ইলিশ ইলিশ
আজ দুদিন আমার জন্য একটু
বেশি বেশি ভাত রান্না করবো। ঠিক আছে ঠিক আছে।
ভাত রান্না করো, আমার প্রিয় খাবার।
হুম হুম হ্যাঁ,
হ্যাঁ, থাক থাক থাক, আমার শুনে
কেমন লাগছে?
ও হেভি রে। একটা আইটেম খাওয়া হলো, আর একটা হবে।
হুম, এবার খাওয়া হবে ইলিশ ভাপা, তারপরে আছে ইলিশের সর্ষে বাটার ঝোল। মানেও ভাপা তুলে নাও একটা,
হুম, তুমি দাও দাও, দুটো করে দাও, দাও দাও দাও।
দেবো? যেটা হাতের সামনে পাচ্ছি সেটাই দিচ্ছি।
হুম,
একটু মা মাছটা খেয়ে বলো কেমন মাছ, একটু ভেঙে মাছটা, ইলিশ মাছটা ভাঙো, আমি একটু দেখাই আমাদের দর্শক বন্ধুদের।
এর ভেতরে তেল তেল।
হুম, একদম তেল তেলে চকচকে মাছ, একদম পুরো
আহ হুম, আহ এই
হেভি হেভি। ভাপ মানে ইলিশ মাছ ভাপা খাওয়া হয়ে গেছে। এবার যে সর্ষে বাটা দিয়ে যে,
দুটো আইটেম খাওয়া হয়ে গেছে, এবার তিন নম্বর।
হ্যাঁ এটা তিন নম্বর আইটেম।
বেশ, এই থাক। হুম
মাছটার ভেতরে পুরো তেল তেল, একদম ফ্রেশ টাটকা মাছ তো, একদম তেল তেল মাছ।
হুম, তিন নম্বর আইটেম খাওয়া হচ্ছে।
হুম,
হুম।
হ্যাঁ হ্যাঁ, আমাদের খাওয়া দাওয়ার পর্ব তো চলছে, এখনও শেষ হয়নি। তো আমি খেতে থাকি। আপনারা এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য কিন্তু চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটাকে একদম ফলো করে দেবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।